আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে শত্রুর মুখ বন্ধ করার একটা তদবির দেব। মুখ বন্ধ বলতে বোঝানো হয়েছে শত্রুকে বোবা করা, অর্থাৎ শত্রু যদি সারাদিন আপনার ক্ষতি করতে থাকে, মুখে গালিগালাজ করতে থাকে, আপনার কথা অন্যখানে লাগায়, অথবা মনে করেন যে আপনার শত্রু কোনো বিচার আদালতে উঠবে, সেখানে আপনার বিরুদ্ধে অ্যালিগেশন দিতে পারে, তখন চাইলে আপনি আপনার সেই শত্রুর মুখ বন্ধ করে দিতে পারবেন। প্রপার ওয়েতে যদি করতে পারেন, আপনার শত্রুর মুখ কিন্তু বোবা হয়ে যাবে। তো এটার প্রসেস একটু হার্ড, ডিফিকাল্ট, সেজন্য আমি বলে দেবো বিস্তারিত। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এখানে 9টা ঘরের যে নকশাটা, এটা আপনাকে ভোজপাতার মধ্যে কামসিঁদুর দ্বারা লিখতে হবে, তাহলেই কিন্তু সে বোবা হবে। এই সাধারণ লাল কলম, গুরুচন, জাফরান এগুলো দ্বারা লিখলে জাগ্রত হবে না, কাজও হবে না, ঠিক আছে? নিচে অবশ্যই শত্রুর নাম, সে ছেলে হলে তার নাম, তার বাবার নাম, মেয়ে হলে মাতার নাম এবং তার মায়ের নাম লিখতে হবে। আর কামসিঁদুরের কিন্তু ভালো দাম, এটা যারা কাজ করবে তারা আগে ভালো করে এনশিওর হয়ে নেবে, কামসিঁদুর ব্যতীত কিন্তু এটা কাজ করবে না। লেখার পর সেই নকশাটা আপনি মাদুলি বানিয়ে আপনার নিজের কাছে রেখে দিবেন। তারপর সে ওই যেদিন থেকে রাখবেন ওই দিন থেকেই কিন্তু সে বোবা হয়ে যাবে, যে কোনো একটা কারণবশত তার মুখ বন্ধ হয়ে যাবে। তখন সে যদি কোনো আদালত বা বিচার কার্যে যদি উপস্থিত হয়, সেখানে আপনার এগেনস্টে কথা বলতে পারবে না। এই বোবা যদি একবার হয় তাহলে সেটা 3 মাস পর্যন্ত স্থায়ী থাকবে, কোনো কিছু দ্বারাই তাকে ভালো করা পসিবল হবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে শয়তানি লজ্জাতুন্নেসা বা শয়তানি কিতাব, এই বই থেকে নেওয়া। এটা কিন্তু পরীক্ষিত, আমি নিজে ট্রাই করে দেখছি যে এটা 100% কাজ করে। তবে মন্ত্রতন্ত্র এগুলো চালানোর পূর্বে আগে নিজেকে ভালো মতন একজন গুণী হতে হবে, প্র্যাকটিসের উপর থাকতে হবে। আজকে হঠাৎ করে আপনি কাজ শুরু করলেন আর আপনি কাজে একদম এক্সপার্ট হয়ে যাবেন, এরকম চিন্তাভাবনা থাকলে এই ধরনের ভিডিও আপনার জন্য না। যদি আপনি প্র্যাকটিস করতে পারেন বহুদিন ধরে, তাহলে আপনার দ্বারা কাজ হবে, অন্যথায় এগুলো কাজ করবে না। ধন্যবাদ সবাইকে।